সোমবার সংবিধান দিবস উপলক্ষে কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল ঘড়ি মোড়ের সামনে কংগ্রেসের রাজ্য সম্পাদক দিবেশ চক্রবর্তীর নেতৃত্বে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন এই আন্দোলনের মাধ্যমে তিনি কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি তীব্র আলোচনা করে। অপরদিকে কংগ্রেসের সদস্য শাহ আলম ও প্রসেনজিৎ পৈতন্ডির নেতৃত্বে বিরোধ প্রদর্শন করা হয়। এই দিন কংগ্রেসের সদস্যরা অভিযোগ করে, মোদী সরকার সংবিধানকে বদলানোর চেষ্টা করছে।
Green Asansol, clean Asansol.
देखिए, प्रदेश कांग्रेस की आवाज़ पे आज बंगाल के हर एक ब्लॉक पे, उसी तरह आसनसोल साउथ ब्लॉक के ओर से हम लोग अंबेडकर जी के मूर्ति के नीचे हम लोग यहाँ पे अपनी बातें रख रहे हैं, संविधान बचाओ देश बचाओ। क्योंकि आप देख रहे हैं कि जिस तरीके से देश में जब से बीजेपी की सरकार आई है और इससे पहले जब U P A one U P A two थी या उससे पहले कांग्रेस की अकेले सरकार थी, किसी समय ये देश में आवाज़ नहीं उठा कि संविधान बचाओ। क्यों? क्योंकि देश का कानून आपको मालूम होगा कि।
और यहाँ पे उपस्थित हमारे पश्चिम बर्धमान
দুই, আজকে যদি কলকাতার বুকে আরজি করে যে ঘটনা, তিলোত্তমার ঘটনা, সেই ঘটনায় আপনার তিলোত্তমার যারা প্রকৃত দোষী, এখনও মানুষ আদালতের দ্বারা কে দোষী তার প্রমাণ পেল না।
के सीनियर लीडर और प्रदेश कांग्रेस के जनरल सेक्रेटरी, इसके अलावा हमारे माइटी टीम और भी आए हुए साथी और जहां तक हमारी आवाज़ जा रही है, सभी को अपना कांग्रेस पार्टी के जानिब से आज पचहत्तर ईयर संविधान छब्बीस नवंबर स्थापना दिवस के लक्ष्य में आप तमाम को मैं अपने तंजीम के जानिब से।
তার আত্মা কাঁদছে যে আমাকে ন্যায় দাও, কিন্তু ন্যায় প্রদান হচ্ছে না। অন্যদিকে বিজেপি, যারা দেশে একের পর এক একটা জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে ভেঙে দিয়ে যারা গণতন্ত্রকে হত্যা করছে, যারা মানুষের ভোট।
থেকে পঁচাত্তর বছর আগে আজকের এই দিনেই ভারতবর্ষের সংবিধানের সূচনা হয়েছিল। সেই সংবিধান আজকে অস্তিত্ব সংকটে দাঁড়াচ্ছে। আজকে কেন্দ্রে একটি রাজনৈতিক দল বিজেপি, তারা সংবিধানের পরিবর্তনের চেষ্টা করছে। সংবিধানের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো থেকে মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে। সাংবিধানিক যে প্রতিষ্ঠানের যে স্তম্ভগুলো আছে, আমাদের সাংবিধানিক স্তম্ভগুলো, সেগুলোকে তারা বিকৃত করার বা সেগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজ থেকে আগামী ষাট দিন, আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত জাতীয় কংগ্রেস গোটা ভারতবর্ষ জুড়ে ডাক দিয়েছে সংবিধান রক্ষা অভিযান। আমরা তাই সেই প্রোগ্রামের আজকে সূচনা হয়েছে। আমরা এখানে মাল্যদান থেকে।